আমি আজকে আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের পরিবেশটা অসাধারণ মনোরম। আপনাদের কাছে মনেই হবে না যে এটা একটা রেস্টুরেন্ট, মনে হবে যে কোনো একটা পার্কে এসেছি আমরা। মানুষের কতটা ইউনিক আইডিয়া থাকলে, কতটা রুচিসম্মত মানুষ হলে এরকম একটা রেস্টুরেন্ট দিতে পারে। তো আমি আসলে এটা কোনো রেস্টুরেন্টের মালিকের পক্ষ থেকে গিয়ে প্রমোশনাল কোনো ভিডিও করছি না। আমরা প্রায় সময় কাবাব স্পেসে যাই, তবে আমার বেশিরভাগ সময় রাত্রে যাওয়া হয়, দিনের বেলায় যাওয়া হয় না। আর ওখানে রাত্রের ভিউটাই বেশি সুন্দর। দিনেও হয়তো সুন্দর, দিনে একবার গিয়েছিলাম, তো তখন এত বেশি সুন্দর ছিল না, এখন যতটা সুন্দর হয়েছে। তো আজকে হঠাৎ করেই যাওয়া, মানে ওখানে আসলে হঠাৎ করে হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে চলে যাওয়া, কারণ ওখানের খাবার হচ্ছে অনেক মজা। মানে আমি যত রেস্টুরেন্টে খাবার খাই তার মধ্যে ওই কাবাব স্পেসের খাবার আমার কাছে বেশি মজা লাগে। তো এই জন্য বারবার ছুটে ওই রেস্টুরেন্টে চলে যাই যখনই, বিশেষ করে ওদের তন্দুরি চিকেন বা বারবিকিউ ফিশগুলা এত মজা লাগে খেতে, অনেক বেশি মজা। ওদের নানটাও অনেক মজা। তো দেখছিলাম এখানে ঝর্ণাটার পানি আমার মুখে এসে পড়ছিল বাতাসের সাথে। যাই হোক, অনেক বেশি সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে প্রাকৃতিক পরিবেশে শীতের সময় তো বেশি সুন্দর থাকে, কারণ তখন অনেক ধরনের ফুল ফুটে থাকে। আর দেখেন, শীতের পরে যখন ফুলের গাছগুলা মরে যায় বা নষ্ট হয়ে যায়, তখন অন্যভাবে এটাকে আরও সুন্দর করার চেষ্টা, বা যেই ফুলগুলা অন্য সময় ফুটে ওই ফুল গাছগুলাও আছে সুন্দর করে এই যে লেকের মতো করে দেওয়া। মানে একটা রেস্টুরেন্টে আসলে আপনি সব ধরনের ভিউ পাচ্ছেন। এক ধরনের গার্ডেনের ভিউ, সুন্দর সুন্দর ফুলের ভিউ পাচ্ছেন, লেকের ভিউ পাচ্ছেন, প্রাকৃতিক মনোরম পরিবেশের ভিউ পাওয়া যাচ্ছে। মানে এত বেশি সুন্দর লাগছিল দেখে, এত ভালো লাগে। ওখানে কিছুক্ষণ ঘুরলে আপনার মন যদি খারাপ থাকে, মনটা ভালো হয়ে যাবে, এত ভালো লাগে। আমি যখনই যাই আমার কাছে এত এত ভালো লাগে, কিন্তু আসলে ভিডিও করা হয় না। ভিডিও করে যে আপনাদেরকে দেখাবো ওই সুযোগটা হয় না, কারণ হচ্ছে রাতের ভিউটা চোখে দেখতে যতটা সুন্দর দেখা যায়, মোবাইলের ক্যামেরাতে অত সুন্দরটা আমি ফুটাই তুলতে পারি না আর কি। অনেকগুলাই ভিডিও করেছিলাম বারবার, বাট ওই যে অন্ধকার অন্ধকার একটা ভাবের কারণে বা ভিডিওটা ওই রকম সুন্দর আসে না। কারণ এখানে হচ্ছে মিষ্টি আলো। মিষ্টি আলো কেন বলতেছি, অনেক বেশি লাইটিং দিয়ে আলো ঝলমল করা এরকমও না। ওই সাইডটা কি বর্ডার কিনা আমি জানি না, মানে আমার কাছে মনে হয়েছে যে এটা হয়তো বাংলাদেশের শেষ সীমানা, কিন্তু এটা কিন্তু হাইওয়ে রোডের পাশে, মানে ওই সাইডটাতে যেটাতে লাইট দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে মূল আকর্ষণটা, লাইটিং করা কি সুন্দর করে এই রেস্টুরেন্টের ভিউটা।
তো ওইদিকে হয়তো লোকজন আছে, কারণ আমি রোজা ঈদের 2 দিন আগে গিয়েছি, তো যার কারণে হয়তো মানুষ এখন খুব কম থাকবে। কিন্তু একবার আমি গত বছর ঈদের সময় গিয়েছিলাম, ঈদের পরের দিন বা ঈদের দিন বিকেলবেলায় মনে হয় গিয়েছিলাম, এত বেশি মানুষ ছিল, সিরিয়াল ধরে প্রায় অনেকক্ষণ পরে জায়গা পাওয়া গেছে বা খাওয়া গেছে। যেহেতু আমরা ফেনী থেকে যাই, ফেনী থেকে একটু দূরত্ব তো আছেই। এখানে আমি আটকাই গেছি এই বেলি ফুলগুলা, ওফ বলে বুঝাতে পারবো না, এত সুন্দর স্মেল। বেলি ফুল আমার সবসময় পছন্দ স্মেলের জন্য, এত সুন্দর স্মেল বেলি ফুলের, মানে বলে বুঝাতে পারবো না। আমি গন্ধরাজ ফুলটা পছন্দ করি, গন্ধরাজ ফুলের স্মেল আর হচ্ছে বেলি ফুলের স্মেল, মানে আমি বলতে পারেন এখানে আটকাই গেছি পুরা। ওখানে ফুল ছেঁড়া নিষেধ, তবু আমি একটা ফুল নিয়ে নিছি, লোভ সামালতে পারি নাই। তো এই যে এই দিকটাও সুন্দর, মানে এটা হচ্ছে একদম যেখানে বসে আমরা খাই সবসময় রেস্টুরেন্টের কাছে। তো এই জায়গার ভিউটা অনেক বেশি সুন্দর, আর ফুলগুলো এত ফুটে আছে, এত ফুটে আছে, মিষ্টি আলোতে সাদা ফুলগুলো দেখতে এত ভালো লাগছে, ক্যামেরাতে আমি বুঝাতে পারছি না। তো আজকে আমি এখানে তন্দুরি চিকেনটা খাবো, এটা মেবি কক মুরগির। তো এটা এত মজা হয়, মানে এটা স্বাদটা না, আমি যে ভিডিও এখন এডিট করতেছি না, ভয়েস দিচ্ছি না, আমার মুখে লেগে আছে এখনও, মানে এত বেশি স্বাদ, ভালো লাগে। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আমি প্রায় সময় যাই, তো সব সময় ভিডিও করা হয় না, আজকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা জাস্ট আমার ভালো লাগা বা আমার পছন্দের একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করা, যে এখানে আমি মাঝে মধ্যে যাই, এখানে খাবার আমার ভালো লাগে, খাই এই। তো আমি অনেক বেশি খেতে পারি না, এই জন্য খাবারের ভিডিও খুব কমই দিই, কারণ আমি যতবার যত রেস্টুরেন্টে যাই আমি খাবারের পরিমাণ, খাবারটা খুব কম খাই। তবে প্রচুর আমার বাহিরে খাবার খাওয়া হয়, কিন্তু খাবারের পরিমাণ কম হওয়াতে ফুড ব্লগার যেটা, ওইটা আমাকে বলা যাবে না, কারণ যেহেতু আমি খাবার খাই খুবই কম, তো সেজন্য আমাকে ফুড ব্লগার বলাটা ঠিক হবে না। তবে প্রচুর আমি বাহিরে খাই, বিভিন্ন রেস্টুরেন্টে খাবার খেতে পছন্দ করি বা টেস্ট নিতে চাই যে কোন রেস্টুরেন্টে খাবার কেমন লাগে। তো এই হচ্ছে পুরা রেস্টুরেন্টের ভিউটা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন।